আল মুমিনু ফিল মাসজিদে সামাকু ফিল মায়ে আল মুনাফিকু ফিল মাসজিদে ফাইরু ফিল কাফকাফে। পাখি পিঞ্জিরায় যেমন মুনাফিক মসজিদে তেমন, মাছ পানিতে যেমন মুমিন মসজিদে তেমন। ভাই, মাছ কি পানিতে শান্তি পায় না অশান্তি পায়?
শান্তি পায়,
পাখি পিঞ্জিরায় শান্তি পায় না অশান্তি পায়?
অশান্তি পায়।
তদ্রূপ মুনাফেক মসজিদে আইলে অশান্তি পায় আর মুমিন মসজিদে আইলে শান্তি পায়। রাসূল উদাহরণ দিয়ে বুঝাইলেন, আল মুমিনু ফিল মসজিদে সামাকু ফিল মায়ে আল মুনাফিকু ফিল মসজিদে ফাইরু ফিল কাফকাফে। পাখি পিঞ্জিরায় যেমন ছটপট ছটপট করে, অসুস্থ রোগ, যাদের অসুস্থতা আছে, যাদের কলবের রোগ আছে, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, যাদের কলবটা বেমারি হয়ে গেছে, অসুস্থতা হয়ে গেছে, অসুস্থ ব্যক্তির কাছে মিষ্টি যেরকম তিতা, যাদের কলব নষ্ট হয়ে গেছে তাদের কাছে কুরআন হাদিস লাগে তিতা। আর যাদের কলবটা পরিষ্কার আছে, ভাই কলব পরিষ্কার করার যন্ত্রও আল্লাহ তাআলা দিয়েছে। সব জিনিস পরিষ্কার করার যন্ত্র আছে না নাই? আছে। আপনার কাপড়ে ময়লা লাগলে পরিষ্কার করার পাউডার আছে, আপনার কলবে দাগ পড়ার পরে এই দাগ পরিষ্কার করার পাউডার আছে। এই দাগ পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানাই দিয়েছেন। এই কলব যদি আপনি পরিষ্কার করতে চান তাহলে আজকে আপাতত এই একটা কথা নিয়ে যাইবেন। আপনার কলব যদি পরিষ্কার করতে চান, কোরআন হাদিস যদি শুনতে ভালো লাগে তাহলে আপনার কলব পরিষ্কার, যদি ভালো না লাগে তাহলে আপনার কলব ময়লা, অপরিষ্কার। তাহলে কি করবেন? কলব কি দিয়ে পরিষ্কার করবেন? বুখারী শরীফের হাদিস কলব পরিষ্কার করার। আর শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদমের কলবের উপর শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বান্দার কলবে শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। যখন বান্দার কলবে জিকির থাকে, যখন আপনি জিকির করবেন তখন আপনার কলব থেকে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ত্যাগ করে, বলি সুবহানাল্লাহ। যখন আপনি জিকির বাদ দিবেন, হই হই রই রই ঝুমুর ঝুমুর গান আর নাচ যখন আপনি দেখবেন, শয়তান তখন আপনার কলবে বসে ওয়াসওয়াসা দেয়। তাহলে গান শুনলে কি ইমান বাড়লো না কমলো? আর কোরআন হাদিস শুনলে, জিকির করলে ইমান বাড়বো। আপনি যখন জিকির করবেন তখন আপনার কলব পরিষ্কার হবে, আর কলব পরিষ্কার হইলেই কোরআন হাদিস আপনার কাছে মজা লাগবো। জ্বর ভালো হয়ে গেলে মিষ্টি আপনার কাছে মজা লাগবো। আপনার কলবের রোগটা ভালো হয়ে গেলে এই কলবের চিকিৎসা ডাক্তার করতে পারবে না।
এই কলবের চিকিৎসা কবিরাজ চিকিৎসা করতে পারবে না। এই কলবের চিকিৎসা একমাত্র আল্লাহ তাআলা কোরআনে রাখে দিয়েছেন। এই কলবের চিকিৎসা একমাত্র আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে রাখছেন। এই কলব পরিষ্কার করার জন্য আল্লাহ রাসূল এটাই শিক্ষা দিলেন। আর শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, বনি আদমের কলবের উপর শয়তান বসিয়া ওয়াসওয়াসা দেয়। ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসাওয়াসা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। তাহলে আপনাদের কলব পরিষ্কার করতে ভাই কি করা লাগবে? কলব পরিষ্কার করতে ভাই জিকির করা লাগবে। কি করা লাগবে? জিকির করতে হয় না কষ্ট, সময় হয় না নষ্ট। আপনি খেতে কাজ করলেন, হাল চাষ করেন আর ধান কাটেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জিকির করতে সময় হয় না নষ্ট, পড়তেও হয় না কষ্ট। কিন্তু ওই সমস্ত লোকগুলাই ক্ষেত খামারে কাজ কাম কইরা বেহুদা কথা বলে, গান বলে, ফাঁসকামি করে, কথা ছাড়া থাকে না, তারাও কিন্তু কথা কয়। কয় কি কয় না? তাহলে যদি এই কথাটা আপনি এই কাজে লাগাই দিতেন তাহলে আপনার কলবটা পরিষ্কার হয়ে যেত, আপনার নামাজ পড়তে ভালো লাগতো, রোজা করতে ভালো লাগতো। আপনার কলব পরিষ্কার হইলেই কুরআন হাদিস শুনতে মজা পাইবেন। আমার কথা না, রাসূল বলিয়াছেন, আল মুমিনু ফিল মসজিদে সামাকু ফিল মায়ে, আল মুনাফিকু ফিল মসজিদে ফাইরু ফিল কাফকাফে। পাখি পিঞ্জিরায় যেমন ছটফট ছটফট করে, অসুস্থতা বেমারি লোক, কলব যাদের অসুস্থতা, কলবে কলবে যাদের রোগ আছে, তাদের কোরআন হাদিস শুনতে ভালো লাগে না, তাদের কোরআন হাদিসের মাজলিসে বসতেও ভালো লাগে না, তাদের মন খালি ছটফট ছটফট করে। তারা বাড়ির থেকে যায় সবা শোনার কথা কইয়া চাষটলে জিলাপির পেছে পেছে ঘুরতেই সময় যা। আর যাদের কলবটা বালা আছে তারা ওই মঞ্চের কাছে কাছে যায় বয়, প্রস্রাবে ধরলে উঠবার চায় না। আর এই কথা তো আর পাওয়া যেত না, প্রস্রাব একটু পরে করুন যাব। এরকম লোকবেন নাই? এরকম লোক আছে, তারাও তো মানুষ। আর যেই বেটা জিলাপি হাঁটি ঘুরলো তারাও তো মানুষ। আজীবন তুমি বাজার করলা, বাজার করে শেষ করতে পারলা না, আজকে সবার দিন, তারপরও তুমি জিলাপি খাবার গেলা, তোমার কলবটা নষ্ট হয়ে গেছে। এই জন্যই কোরআন হাদিসের মাজলিসে বইতে তোমার ভালো লাগে না। আমি না করি না আপনার জিলাপি কেনার জন্য, আপনি মজলিস শেষ করার পর, আলোচনা শোনার পর আসার সময় আপনি জিলাপি নিয়ে আসতে পারবেন না। আপনি কেন আড্ডা মারতেছেন, কেন চা খাইতেছেন, কেন সময়টা নষ্ট করতেছেন? এই সময়ের জন্য তো আপনি আফসোস করবেন, এই সময়ের জন্য আপনি আফসোস করবেন। সেই দিন আফসোস করলে আপনার আর কাজ হবে না, সেদিন চাইবেন আর পাইবেন না। সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন সূরা সাজদা আয়াত নাম্বার বারো, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা নামাল সালিহা। ওগো আল্লাহ, দুনিয়াতে কোরআন হাদিস শুনেছি, বিশ্বাস করি নাই, মানি নাই, এখন নিজ চোখে জাহান্নাম দেখতে পাইলাম, এখন নিজ কানে শুনতেছি, আল্লাহ আমাদের বুঝ হইছে, বিশ্বাস হইছে, আপনি আমাদেরকে আর একটু সময় দিন, আমরা দুনিয়াতে যাই, আমলে সলেহা করব, নেককারগণের অন্তর্ভুক্ত হব। সেই দিন আপনি সময় চাইবেন, এটা আল্লাহ জানেন কি জানেন না? জানেন বিদায় আল্লাহ তাআলা জানাই দিয়েছেন। চুরের দৈরা যে সময় রিমান্ডে নেয়, শাস্তি দেয়, এ সময় কি কয়? যার চুরি করতাম না, ছাইরা দাও। কয় কি কয় না? আবার ছাইরা দিলে রিমান্ডের থেকে এসে আবার চুরি করে, আবার কি করে? চুরি করে। আপনি যে কিয়ামতের দিনে এই কথা বলবেন, এটা আল্লাহ জানেন। আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন। সূরা মুলুক তেরো নম্বর আয়াত, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু আপনি কিয়ামতের দিন যায় কি বলবেন? আল্লাহ আমাদেরকে আরেকটু সময় দিন, রব্বানা, আপনি ডাক দিবেন আল্লাহকে। হয়তো আপনি দুনিয়াতে কোরআন পড়েন নাই, আরবি ভাষা আপনি জানেন না। সকল মানুষ কিয়ামতের দিন আরবি ভাষা সুন্দর করে বুঝবো এবং বলতে পারবে। আপনি যেরকম বাংলা ভাষা সুন্দর করে বুঝেন, বলতে পারেন, তদ্রূপ কিয়ামতের দিন সকল মানুষ, চাই হিন্দু হোক, চাই খ্রিস্টান হোক, চাই বৌদ্ধ হোক, চাই নাসারা হোক, সকল মানুষ একটা ভাষা থাকবো, সেটার নাম কি? আরবি। কি ভাষা ভাই? আরবি। সেই লোকগুলা, অপরাধী লোকগুলা বলবে, আল্লাহকে ডাক দিবে, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সলিহা। ওগো আল্লাহ, দুনিয়াতে কোরআন হাদিস শুনেছি, নবী রাসূলদের কথা শুনেছি, বিশ্বাস করি নাই, মানি নাই, এখন নিশ্চয়কে জাহান্নাম দেখতে পাইলাম। আল্লাহ আমাদের বিশ্বাস হয়েছে, আমাদেরকে আরেকটু সময় দিন, আমরা দুনিয়াতে যাই, আমলে সলেহা করব, নেককারগণের অন্তর্ভুক্ত হব। সেদিন আপনি চাইবেন, আর সেদিন সময় পাইবেন না। এখন সময় পাইছেন, এখন সময়টা কাজে লাগাইলেন না, এখন সময়টা কাজে লাগাইলেন না, কিন্তু মারা যাওয়ার পর সময় চাইবেন। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধমক দিবেন। সূরা ইয়াসিন উনষাট নাম্বার আয়াত, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হেই পাপিষ্ঠগণ, আজকে দূর হ। ধমক দিবেন আল্লাহ তাআলা। আপনি চাইবেন সময়, আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা আর এক সেকেন্ড সময় দেওয়া হবে না। নির্ধারিত সময় শেষ হয়ে গেলে আর আল্লাহ তাআলা আপনাকে সময় দিবেন না। সেই দিন সময় চাইবেন। এখন সময় পাইছেন, সময় কাজে লাগাইলেন না। সাত দিনে শুক্রবারের একটা দিন আজানের আগে আসতে পারেন না, একটা দিন কোর্ট কাছারি অফিস আদালত সব বন্ধ জুমার দিন, কিন্তু আপনি গাছতলায় বসে আড্ডা মারা বন্ধ দিতে পারলেন না। শুক্রবার দিন কোর্ট কাছারি স্কুল কলেজ বন্ধ কি বন্ধ না ভাই? বন্ধ। কিন্তু আপনি দুইজনে মিলে গল্প করা বন্ধ করতে পারলেন না। কাজ নাই, অযথা গল্প করতেছে, গুরুত্ব নাই, মসজিদের দিকে খেয়াল নাই, মসজিদের দিকে তার মহব্বত নাই। যার মসজিদের দিকে খেয়াল আছে, মসজিদের দিকে মহব্বত আছে, তার কানটা এদিক দিয়ে রাখে যে কোন সময় জানি আজান হয়, আজানের আগেই সে প্রস্তুতি নেয়। যে আজানের আগে প্রস্তুতি নেয়, যে আজানের আগে আসে, জুমার দিনের জন্য রাসূল প্রস্তুতি নিতেন।